আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তদবিরটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে তালাক বা বিচ্ছেদ করার তদবির। তো এটা হচ্ছে প্রথম তাবিজ, একসাথে তিনটা তাবিজ আমি দিব। তিনটা তাবিজ দিয়ে আপনি তালাক বা বিচ্ছেদ করাইতে পারবেন, ঠিক আছে? তো প্রথম তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজে করতে আসেন, কাজটা কীভাবে করবেন? তালাক বা বিচ্ছেদ তিনটা নকশা। এখানে প্রথম নকশা হয়েছে গিয়ে নিয়ম। এই নকশা এই চুতরা পাতায় লিখে যার বিছানা তলা রাখবে তাদের ভালোবাসা নষ্ট হইয়া সারাসারি হইবে, ঠিক আছে? তো এই যে নকশা দেখতেছেন, নকশাটা অঙ্কন হচ্ছে চুতরা পাতায়। এটা গাছের পাতা আছে যেটাতে আপনি শুইলে শরীরে এই ঘা হয়, তারপর হচ্ছে আপনার অন্যরকম একটা ফিল হয় আর কি, যেটাতে অস্বস্তিকর লাগে। তো ওইরকম একটা পাতা আছে, পাতাটা আনবেন, নাম চুতরা পাতা আনবেন, আইনে আপনি ওটাতে লিখবেন লাল কালি, তারপর হচ্ছে গিয়ে জাফরান একসাথে মিশাবেন, মিশিয়ে আপনি ওখানে লিখবেন। লিখে ওখানে নিচে হচ্ছে গিয়ে দিবেন যাদের মাঝে তালাক বা বিচ্ছেদ করবেন তাদের নাম দিবেন, দিয়ে আপনি ওটা তাদের যে বিছানা আছে বিছানার নিচে রেখে দিবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে 24 ঘন্টার ভিতরে আপনার ওই ব্যক্তি দুই ব্যক্তির মাঝে সারাসারি বা বিচ্ছেদ বা তালাক হয়ে গেছে। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন। আর পাতাটা যখন আপনি সংগ্রহ করবেন তখন আপনি হাতে গ্লাভস পরে নেবেন, কোনোভাবে আপনার শরীরে লাগাইবেন না, না হলে আপনার কিন্তু ক্ষতি হবে, ঠিক আছে? আর আমাদের দিয়ে যদি এরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। যে কোনো ফ্রি পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করে এই মধ্যে এই কমেন্ট করবেন, হচ্ছে গিয়া ইউটিউবে, আমরা ওখানে ইউটিউবে ফ্রি পরামর্শ দিয়ে দিব, ঠিক আছে? তো আর তো এখানে সব কিছু দেওয়া আছে, নকশাটা সুন্দর করে এখানে দেওয়া আছে। আপনার সেই নকশা অনুযায়ী দেখে দেখে আপনি লিখবেন। এটা যে কোনো দিন আপনি করতে পারবেন, এটা ধরার মধ্যে কোনো দিন নাই, যে কোনো দিন আপনি করবেন, সপ্তাহে প্রতি সপ্তাহে করতে পারবেন, ঠিক আছে? তো হইলে আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।